আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আপনারা জানেন জনগণের কথা তুলে ধরতেই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, নির্বাচনকালীন সরকার গঠিত হয়েছে, সরকার পক্ষ বলছে সর্বদলীয় সরকার। এই সরকারের অধীনেই অনুষ্ঠিত হবে দশম জাতীয় সংসদ নির্বাচন। সাধারণ মানুষ কিভাবে দেখেন, পরিস্থিতি কি শান্ত হবে, নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি হবে, বিএনপি এবং 18 দলীয় জোট কি নির্বাচনে আসবে, এই সরকারের পক্ষে কি সেটি সম্ভব?
সরকার যেভাবে সংসদের মন্ত্রী পরিষদ গঠন করছে, সেটা বিরোধী দল যদি যোগ না দেয় তাহলে এই গঠনের কোনো ভ্যালু নাই। অবশ্য সরকার যদি প্রশাসন মানে প্রশাসনের দিয়ে আর কি তাদেরকে দমন করে, তাহলে আরও গ্যাঞ্জাম আসবে এই দেশে।
আমরা যদি একটা স্বাভাবিক হিসেবে দেখি, বিগত ইলেকশনে সরকারি দল বিরোধী দলের ভোটের অনুপাত খুব কাছাকাছি ছিল। তো একটা কাছাকাছি প্রায় অর্ধেক অথবা 60-40 এরকম একটা 40% যদি বিএনপি ভোট পেয়ে থাকে, এরকম একটা দলকে বাদ দিয়ে কীভাবে সর্বদলীয় হয়?
বিরোধী দল আসলে অবশ্যই ভালো হবে। বিরোধী দল যদি না আসে তাইলে সুষ্ঠু নির্বাচনের জন্য তো ওনারা বিভিন্ন দল আরও নিছে, আরও বিভিন্ন দল তো নিছে।
মহাজোট এবং 18 দলীয় জোট যদি এরা আলাপ আলোচনার মাধ্যমে সর্বদলীয় সরকার দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন করে, সে প্রেক্ষাপটে দেশের জন্য অনেক ভালো।
না, এটা সর্ব সরকার হয় না, এটা মহাজোটের সরকারই হয়েছে। এটা নিয়ে এটা যদি ইলেকশন হয়, এটা যদি হয়, এটা দেশের ভালো হবে না।
দেশের জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটা প্রয়োজন, বিশেষ করে আমার মতে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করে একটা ফেয়ার ইলেকশন, যে নির্বাচন কমিশন এখন আছে তারাও অথর্ব। বিএনএফ নামে এক দলকে, ভুইফোড় এক দলকে তারা ধানের গাছ নিবন্ধন দিয়ে তাদেরকে ধানের গাছ প্রতীক দিয়ে নির্বাচন করার পায়তারা করছে। এত ষড়যন্ত্র পায়তারার ভিতরে আসলে সুষ্ঠু নির্বাচন কোনোভাবে সম্ভব না।
সর্বদলীয় সরকার বললে সব দলের অংশগ্রহণ বোঝায়। সেই ক্ষেত্রে বিএনপি একটা বড় দল, আমার মনে হয় তাদেরকে সাথে নিয়ে যেভাবে ভালো হয় সেই দিকে যাওয়া উচিত।
এখানে 18 দলের তো কারো অংশগ্রহণ নাই, এক্ষেত্রে এটা সর্বদলীয় মনে হচ্ছে না আর কি। নির্বাচন হবে কিনা আমরা সন্দিহান।
18 দলীয়কে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়েই সরকারটা গঠন করতে হবে এবং সবার আস্থাভাজনই অর্জন করতে হবে।
না, এটা অবশ্যই একটা ইয়ের দাবি রাখে যে বিএনপি ছাড়া যে সর্বদলীয় সরকারটা হয়েছে তা একটু সমস্যার সৃষ্টি হবে। তবে ইলেকশন হবে এটা সাংবিধানিকভাবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ সংবিধানকে রক্ষা করতে হবে।
সংবিধানের কথা বলছি, কিন্তু সংবিধানের দোহাই দিয়ে এমন যেন না হয় যে সংবিধানের যেন প্রশ্নবিদ্ধ না হয়, কারণ সব কিছু ক্ষমতার উৎস হলো জনগণ, আর সংবিধান তো বাইবেল কোড না। তা আর নির্বাচনটা এমন হতে হবে যেন সবাই এটা গ্রহণযোগ্য হয়।
এখানে জাতীয় পার্টির মন্ত্রী আছে, ওয়ার্কার্স পার্টির মন্ত্রী আছে এবং আওয়ামী লীগের মন্ত্রী আছে। তাহলে এটা সর্বদলীয় সরকার নয়, এটা তিন দলীয় সরকার। এই সরকারের কাছে যে নিরপেক্ষ একটা নির্বাচন বা সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতে পারি না।
তত্ত্বাবধায়ক সরকারের তো অনেক নির্বাচন হয়েছে, এখন বহুদলীয় ইয়ার উপরে একটা নির্বাচন হোক।
আমার শক্তি বেশি আছে, আমার এতে নির্দলীয় সরকার হবে না। যে তত্ত্বাবধায়ক সরকার দিলে তা হলো সমস্যা, কারণ তারা যা কিছু এগুলো সমস্ত কিছু ধরা পড়ে যাবে।
এটা সর্বদলীয় সরকার না, এটা একটা মহাজোটের, এটা মহাজোটের মধ্যে থেকেই একটা মন্ত্রী পরিষদ গঠন করছে। প্রধান বিরোধী দল বিএনপি, এখানে তাদের পার্সেন্ট ভোট আছে। সেই ক্ষেত্রে বিএনপিকে ছাড়া যদি নির্বাচন হয় তাহলে এই নির্বাচনে কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন এটি আসলে সর্বদলীয় সরকার হয়নি, এটি মহাজোট ভিত্তিক একটি সরকার হয়েছে এবং তারা মনে করেন যে 40% ভোটারের প্রতিনিধিত্বকারী 18 দলীয় জোটকে বাদ দিয়ে যদি নির্বাচনে যাওয়া হয় বা যদি নির্বাচন করে তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ গত 15 দিনে তিনি বেশ কয়েকবার বলেছেন তিনি দালাল হয়ে মরতে চান না, তিনি বেইমান হতে চান না। সর্বশেষ সকালবেলা তিনি মহাজোট থেকে বেরিয়েছেন, বিকালবেলায় আবার সর্বদলীয় সরকারে তার বেশ কিছু মন্ত্রী হয়েছে এবং তিনি বিএনপিকেও আহ্বান জানিয়েছেন নির্বাচনে অংশ নেয়ার। এরশাদ সাহেবের এই যে কার্যক্রম,
এরশাদ সাহেব পৃথিবীতে রাজনীতিবিদদের ভিতরে সবচাইতে স্বার্থ অন্বেষী একজন রাজনীতিবিদ এবং নিকৃষ্ট। 96 সালে পটুয়া কামরুল ইসলাম বড় একটা পোস্টারে লিখেছিলেন, দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে। আজও সে কয়লা ধুলে ময়লা যায় না। এরশাদ সাহেবও থেকে উত্তরণ হয়ে ভালো মানুষ হয়ে মরতে ওনার ইচ্ছা ছিল। উনি প্রকাশ্য বলছিলেন যে সে বেঈমান হিসাবে মরতে চান না, কিন্তু আসলে সে বেঈমানেই পরিণত হলেন।
এরশাদ সাহেবের মাথার ঠিক নাই, সে এক এক সময় বলে এক এক ধরনের কথা।
এরশাদ সাহেবের যেগুলো, এগুলো রাজনৈতিক বক্তব্য।
বাবার দোয়া লইয়া ইয়া কইছে দাতানি দিয়া যে আমি এতে থাকবো না, এখন আইয়া উনি আবার কালি আবার জোট করে ইলেকশনে গেছে। উনি তো ওনার সুযোগ সুবিধাই খোঁজে।
এরশাদ সাহেব সে তো আপনার সে এক এক সময় এক এক রকম কথা বলে, তার তো কোনো ব্যালেন্স হারালো, হয়তো তার ওই যে কিছু কেস টেস আছে, সেই কেসের ধাক্কায় চেঞ্জ করে সে।
মনে হচ্ছে যে আওয়ামী লীগেরই একটা চাল আর কি, ওনাকে নিয়েই তারা খেলতেছে।
এরশাদ সাহেবের বয়সের কারণেও হয়তোবা কথাও সংলগ্ন হয়ে যেতে পারে।
রাজনৈতিক বক্তব্যের কোনো শেষ নাই, আজকে এক কথা বলবে আর আরেক কথা বলবে।
এরশাদ সাহেব উনি আছেন ফাটা কলের ভিতরে, চিপার ভিতরে, উনি বলতে পারতেছেন না, ওদিকেও বলতে পারতেছেন না, উনি ফাটা বাঁশের ভিতরে আটকে আছেন। এখন ওনাকে যে দিতেছেন তার কথাই উনি করতেছেন।
এরশাদ সাহেব 100% আনস্টেবল। ওনাকে নিয়ে আওয়ামী লীগ যে স্বপ্ন দেখতেছে এটা দেশের জন্য, আমি কোনো দল হিসেবে বলতেছি না, এটা স্বাভাবিক হিসাবে এটা টিকবে না, এই অবস্থাটা থাকবে না, একটা মারাত্মক আনস্টেবল অবস্থা যাবে। জি,
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সারোয়ার।